Hi, what's up everyone, this is me Ritwik Pal. আর আমি আসছি নাইনটিন্থ এপ্রিল রাজাপুরে চড়ক মেলা উপলক্ষে। ক্লাবের সমস্ত মেম্বার্সদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, রাজাপুর গ্রামবাসীবৃন্দ ও কমিটিগণকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা শোতে ইনভাইট করার জন্য। এবং আমি আসছি অমিত দার সাথে, সোল বিট ব্যান্ডের সাথে। তো সকলের সাথে।
Yeah, hello everybody, this is Priyanka Guest coming nineteenth April two thousand twenty-five আপনাদের রাজাপুর শ্রী শ্রী চড়ক মেলা ও গ্রামবাসী বৃন্দের একটি অনুষ্ঠানে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাবো সকল গ্রামবাসী বৃন্দ এবং চড়ক মেলা কমিটির সকল সদস্য দাদাভাইদের। তো দেখা হচ্ছে সকলের সাথে অনেক গান অনেক আড্ডা নিয়ে আমি আসছি রয়েছে। I love you all.
Hello friends, this is Priyanka Acharjee and আমি আসছি উনিশে এপ্রিল রাজাপুর শ্রী শ্রী সার্বজনীন চড়ক মেলা কমিটি দক্ষিণ বারাসাতে অনুষ্ঠান করতে। আমাকে ইনভাইট করার জন্য ধন্যবাদ জানাবো ক্লাবের প্রতিটি মেম্বার্সকে। সো দেখা হচ্ছে উনিশে April. Thank you so much.